নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি গুড় আমের রেসিপি, মানে মিষ্টি আচার আমের। এটা গুড় দিয়ে করা হয়। আচার তো অনেক রকমভাবে করা যায়, চিনি দিয়েও করা যায়, তো এটা গুড় দিয়ে করা হয়েছে। তো এই জন্য আমি 500 গ্রাম আম নিয়ে নিয়েছি, আর সেটা আগে মোটামুটি ছোট টুকরো করে কেটে নিয়েছি আম ধুয়ে নেওয়ার পর। আর এদিকে আমি 400 গ্রাম মতো গুড় নিয়েছি, 500 গ্রামও দিতে পারেন, একটু বেশি মিষ্টি যারা পছন্দ করেন। তারপরে এখানে শুকনো খোলায় আমি একটা মশলা করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, 1 চামচ মতো ধনে, হাফ চামচ দিয়েছি মেথি, 1 চামচ দিয়েছি জিরে আর 1 চামচ দিয়েছি মৌরি। মেথিটা একটু কম দেবেন, নাহলে তিতো হয়ে যাবে। মেথিতে আচারের একটা সুন্দর গন্ধ আসে, কিন্তু মেথি বেশি দিলে আবার তিতো লাগতে পারে, ওই জন্য মেথিটা একটু কম নিয়েছি। এটা শুকনো খোলায় ভেজে নিচ্ছি। দেখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, মানে ভাজা গন্ধ ছেড়ে গেলে এটা নামিয়ে নেবেন। নিয়ে এটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছি আর এটা রেখে দিলাম। আর ওইদিকে ওই কড়াইতেই আমি 2 চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলেই করবেন এটা, সর্ষের তেলেই ভালো লাগবে। দিয়ে দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতো পাঁচফোড়ন এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলেই, পাঁচফোড়নও বেশি ভাজলে তিতো হয়ে যায়, একটু ভাজা হয়ে গেলে এটা বন্ধ করে মানে এর মধ্যে টুকরো করে রাখা আমগুলো আমি দিয়ে দেবো। দিয়ে নুন আর হলুদ দিয়ে একটু সাঁতলে নেব, একটু তেলের মধ্যে কষিয়ে নেব আর কি। দিয়ে দিয়েছি হলুদ হাফ চামচ মতো আর প্রায় 1 চামচ মতো নুন দিয়েছি। দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ওই যে 400 গ্রাম মতো গুড় ছিল, আমি আখের গুড় নিয়েছি, তো এই গুড়টা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর 3-4 মিনিট সাতলানোর পর এটা দিয়ে দিচ্ছি আর কি। একটু নরম হয়ে আসবে আর তারপরে বাকিটা গুড়ের মধ্যে এটা সেদ্ধ হবে।
এটা মোটামুটি সাতলানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই আখের গুড়টা দিয়ে দেবো। আঁচটা একটু মিডিয়ামেই রাখতে হবে, বেশি চড়া আঁচ না রাখাই ভালো। এবারে আমি গুড়টা দিয়ে দিলাম, আখের গুড়টা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে এটা একটু পরে গলতে আরম্ভ করবে এবং গুড়েও তো জল থাকে, তো সেটা ছাড়তে আরম্ভ করবে। এটা গলে যাওয়ার পর আমি এটা ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। আর ঢাকা দিয়ে রান্না করার সময় মাঝে মাঝে খুলে দেখতে হবে যেন তলায় লেগে না যায়, সেটা আমাদের দেখতে হবে আর কি। আঁচটা আমি মিডিয়ামেই রেখেছি, খুব চড়া আঁচ দিলে যদি পুড়ে যায় সেজন্য মিডিয়ামে রেখেছি। এটা গুড়টা পুরো গুলে গেছে। এবারে আমি এটা ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আমটা সেদ্ধ হয়ে যায় এবং গুড়টাও একটু ওটাও সেদ্ধ হয়ে যাবে আর গুড়টাও একটু জাল হয়ে একটু চটচটে ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর আবার খুলে দেখব, দেখে আবার একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আমটা সেদ্ধ হয়ে যায় আর ওই গুড়টাও জাল হয়ে একটু চিটচিটে ভাব চলে আসে, ততক্ষণ এটা আমি করবো আর কি ঢাকা দিয়ে। এটা আবার ভালো করে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কিনা। আমটা একটু সেদ্ধ হতে বাকি আছে, সেই জন্য আবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে দিয়ে এখন আমটাও সেদ্ধ হয়ে গেছে এবং গুড়টাও একটু অনেকটা মজে এসছে আর কি, যাকে বলে মানে তৈরি হয়ে গেছে আচারটা। গুড়টা একটু চিটচিটে ভাব চলে এসছে। তো দেখুন, দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ আচারটা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি ওই ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব আর আঁচটা বন্ধ করে দেব। তারপরে ঠান্ডা হওয়ার পর একটা কাচের বয়ামে আমি রেখে দেবো। অনেকে এর মধ্যে একটু ভিনিগার মেশান, তবে আমি ভিনিগার দিই, ভিনিগার দিলে আচারটা বেশি দিন থাকবে আর কি।
আর ভিনিগার না দিলেও এটা অনেক দিনই থাকে, তবে মাঝে মাঝে রোদে দিতে হবে। বাইরে রাখলে মাঝে মাঝে রোদে দেবেন, আর নয়তো ফ্রিজে রেখে দেবেন। দেখুন একদম দেখলেই বোঝা যাচ্ছে আচারটা তৈরি হয়ে গেছে। ভাজা মশলাটা মিশিয়ে দিয়েছি, গুড়টা ঘন হয়ে এসছে, আর আমগুলোতেও একটা সেদ্ধ হয়ে একটা স্বচ্ছ ভাব চলে এসছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনারা অনেকেই নিশ্চয়ই বানান, আমাদের পুরানো রেসিপি এটা। আমি আঁচটা বন্ধ করে দিচ্ছি এবার। তারপরে ঠান্ডা হয়ে গেলে তখন একটা কাচের, পরিষ্কার কাচের বয়ামে ভরে রেখে দেবো। কাচের বয়ামেই আচার জাতীয় জিনিসগুলো ভালো থাকে। এটা আমি ঠান্ডা করে নিয়ে এবার একটা কাচের বয়ামে রেখে দিলাম। মাঝে মাঝে রোদে দেব। আর